মুখের অবাঞ্ছিত রোম দূর করার সহজ ঘরোয়া উপায়। সানবার্ন, ব্রন,
অ্যাকনে প্রভৃতি আমাদের সৌন্দর্যে বাধা সৃষ্টি করে, কিন্তু অনেকের ক্ষেত্রে সৌন্দর্যে আরও বেশি বাধা সৃষ্টি করে মুখমণ্ডলের অবাঞ্ছিত রোম। প্রচুর মানুষ এই সমস্যা ভোগেন।
কিভাবে এই সমস্যা থেকে প্রতিকার পাবেন তা বুঝতে পারে না।
ওটমিল স্ক্রাব, চিনি এবং দই মিশ্রিত স্ক্রাব,
লেবুর রস এবং মধু এই সমস্যা থেকে মুক্তিতে কিছুটা সাহায্য করে।
আপনিও যদি এ সমস্যা পড়ে থাকেন, তাহলে আইএসএসএস এর ডার্মাটোলজিস্ট এবং মেডিকেল ডিরেক্টর গীতিকা মিত্তাল গুপ্তার কাছ থেকে জেনে নিন কি করবেন।
এক. লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে মুখে ব্যবহার করলে তা মুখমণ্ডলের অবাঞ্ছিত রোম নির্মূল করতে সাহায্য করে। চার টেবিল চামচ মধু আর সঙ্গে দুই টেবিল চামচ লেবুর রস মেশানো। এবার মিশ্রণটি মুখে লাগিয়ে দশ মিনিট রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই দিন এটি ব্যবহার করলে উপকার পাবেন। মুসুর ডাল এবং আলু ভালো করে মিক্সিতে মিশিয়ে নিন, তারপর সেটি মুখে লাগান, বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। তিন. মধু এবং দই মিশিয়ে মুখে মাখলে উপকার দেয়।